হাই ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী।
দেখ
তো আজকে অনেকদিন পর আমি ব্লগ দিচ্ছি, আমার দাদার বিয়ের ব্লগটাও আমি দিতে পারিনি। তো আমার ফোনটা হঠাৎ করে ভেঙে গেছিলো পুরো, মানে যা ভেঙেছিল তা চলছিল, কিন্তু আবার ভেঙে গেছিলো আরো, আর চলছিলই না বলতে গেলে।
কি করছিস,
আমার মেয়ে দেখো কত হুটো পাটা হচ্ছে। আর এখন আমার রান্না বান্না হয়ে গিয়েছে, তো খাবো। এখন বসে আছি, কারণ মা স্নান টান করে এখন পুজো দিচ্ছে, পুজো টুজো হয়ে গেলে তারপরে খাবো। আর আজকে হলো রবিবার, সেই জন্য সবাই বাড়িতে আছে। আর আজকে বেলায় রান্না হয়েছে। আর আমার না শরীরটা খুবই খারাপ, নাকে নাকে কথা হচ্ছে, সর্দি তো ছাড়াই নাম নেই। আমার আমার মেয়ের দুজনেরই সেম অবস্থা। এদিকে চলে আসো, এদিকে চলে আসো, পড়ে যাবি, চলে আয়।
উল্টে পড়বো, ওইদিকে যা।
ধর তো। এই।
তো চলো দেখতে পাচ্ছ মেয়ে এখন খেলা করছে, তো ওকে আগে খাইয়ে দিয়েছি। আর এখন মা স্নান করছে, স্নান করে পুজো টুজো দিচ্ছে, যে কারণে একটু লেট হচ্ছে, তাই আমরা বসে বসে এখানে মেয়ের সাথে খেলছি। তো ওকে প্রত্যেকদিনই আগে খাইয়ে দিই, নাহলে খাওয়ার সময় বিরক্ত করবে আর সেভাবে খাবেও না। তো চলো এখন আমরা খেতে যাবো। আর আজকে আমি রান্না করেছি শিম আলু দিয়ে মাছের ঝোল, তো যেটা মা খাবে বলেছিল, কিন্তু এখন মা মাংস খেয়ে নিয়েছে আবার। তো মাংসও রান্না করেছি আজকে, করেছি মুরগির ছাঁট আর কি, মুরগির ছাল, তারপরে গলা, ডানা, মুরগির ঠ্যাং আর কি, এগুলো একসাথে মিলে রান্না করেছি। তো যারা যারা খাও তারা তো জানো খুবই ভালো খেতে, আর যারা খাও না তো অনেকেরই ভালো লাগে না, কিন্তু খুব টেস্টি হয়, খুব ভালো খেতে হয়। এগুলো মুরগির মাংস থেকেও বেশি দাম হয়। আর যারা বলো যে খাই না, একবার খেয়ে দেখো। তো রান্না বান্নার পর বাসন টাসন মেজে সবাই এখন ঘুমোচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি উনুন বানাতে। উনুনটা অর্ধেক কালকে বানিয়ে রেখেছিলাম, আর আজকে বানিয়েছি পুরো কমপ্লিট। প্রায় শুধু কাঠ জাল দেওয়ার জায়গাটা শুধু করা হয়নি, ওটা হালকা একটু উনুনটা শুকিয়ে গেলে তারপরে পরের দিনকে করবো। তো পরের দিন যখন করবো তোমাদেরকে দেখাবো। আর ওই উনুনটা পুরোই আমি করেছি, first time আমি উনুন করেছি। আর এই তোলা উনুনটা দেখতে পাচ্ছ, এই উনুনটায় আমি রান্না করি, আর পাশের উনুনটা আমার যা রান্না করে। তো এই যে এই আমাদের রান্নাঘর, তো এটা আমার জায়ের রান্নাঘর। তো ওরা এখন সবাই ঘুমোচ্ছে, আর দুপুরবেলা আমার কোনো কাজকর্ম নেই, আমি এখানে হ্যাঁ ন্যাকামো মারছি। আমার বর একবার এসে দেখে গেছে আমি কি করছি, তো দেখে টেখে ও আবার চলে গেছে, কারণ মেয়ে একা ঘরে ঘুমোচ্ছে, নাহলে ও আমার সাথেই থাকতো। তো এই যে দেখতে পাচ্ছ আমার জায়ের রান্নাঘরটা, দেখো এই নিচে ঝুড়ির মধ্যে সবজি টবজি, সবজি বলতে আর কি আলু, আদা রসুন টসুন রাখে, এই টেবিলের মধ্যে গ্যাস রাখা রয়েছে, ভাত তরকারি। আর এটা হলো আমার রান্নাঘর। এই যে দেখতে পাচ্ছ আমার রান্নাঘরে এখন সব বাসনপত্র ধোয়াধুয়ি করে আমি গামলিতে উপর করে রেখেছি। এই চুবড়িটার মধ্যে আলু আর সবজি তো প্রায় ফ্রিজেই থাকে সব কিছু, শুধু আলু পেঁয়াজটা এই চুবড়ির মধ্যে থাকে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ভাত তরকারি সব কিছু রেখে দিয়েছি, যেহেতু উনানে রান্না হয়েছে আজকে তাই জন্য হাঁড়ি কালি। আর এই যে আবারও তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করেছি। হ্যাঁ, তো এই যে সবাই খাওয়া দাওয়ার পর রয়েছে। তো রবিবার যেহেতু বেলাতে রান্না করি তাই ও বেলা আমার ছুটি, সবার রবিবার ফুল ছুটি হয়, তো আমার হাফ ছুটি। তো একবেলা রান্না করে দুবেলা খেয়ে নিই। তো দেখতে পাচ্ছ এই ওপরে কৌটোগুলোর মধ্যে আর কি মশলার কৌটো রয়েছে, ওপরে কয়েকটাতে মাটির মানে আমার মেয়ের খাবার দাবারের সুজি, তারপর চিনি, তালমিছরি, চিড়ে ও নানান ধরনের বিস্কুট ফিস্কুট হেন তেন সব কিছু রয়েছে। আর এই যে নিচের নিচের তাকটাতে গ্লাস, চামচ, বাটি ফাটি থাকে, আর ওপরেরটার মধ্যে থালা ফালা থাকে, যেগুলো এখন এঁটো তাই এখনও গোছানো নেই। তো চলো এই হলো আমাদের রান্নাঘর।
তো এখন আটটা বাজতে যায়, আর এদিকে আমার মেয়ে আর আমার যা আমার ভাসুরের ছেলে, ওরা দুজন মিলে খেলা করছে। ও সাইকেল চালাবে আর আমার মেয়ে ওর পেছনে পেছন পেছনই ছুটবে আর খালি দুমদুম করে পড়ে যাবে। আর মা দেখছে, কারণ ওদিকে বালতি বালতিতে জল রয়েছে, কখন হাত দিয়ে দেবে, গিয়েই জলে হাত দিয়ে দেবে, এত বদমাশ। আর আমরা গিয়েছিলাম একটুখানি মেয়ের জন্য ব্রাশ আর টুথপেস্ট এগুলো কিনতে। তো আমার মেয়ের মোটামুটি পাঁচ ছটা মতো দাঁত উঠেছে, তো সেই জন্য গিয়েছিলাম। এই যে দেখো এখন আর জনসন বেবি ব্রাশটা পাওয়া যায় না, সেই জন্য এই ওরাল বি ব্রাশটাই নিয়ে নিয়েছি। যাই হোক, তো বাচ্চাদের আর কোনো ব্রাশ আমি পাইনি। আর এদিকে নিয়েছিলাম গায়ে পাউডার। তো এই যে দেখতে পাচ্ছ দুমদুম করে পড়ে যাচ্ছে। তো বাড়িতে এসে এখন যাচ্ছি আমি ভাত তরকারি গরম করতে। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।